আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আজকের মার্কেটে আপনার কি প্যাকেজের গরু আছে একটু জানাবেন?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা জানান তো।
এই একটা গরু আছে দেখেন।
মঙ্গলবার 24/9/2024, ঠিক আছে।
জি জি,
তো আজকের এই তারিখে আপনার এখানে কি কি প্যাকেজ আছে একটু জানান তো, দেখান তো।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। একটা গরু, সর্বপ্রথম গরু এই।
আচ্ছা হ্যাঁ, এটা বেচা বিক্রি কত?
এটা 65,000 টাকা,
লাস্ট দাম কত হইলে ছাড়বেন এটা?
লাস্ট দাম 63 ছাড়বো।
63।
জি,
মাশাআল্লাহ, খুব ভালো কালারফুল গরু। দ্বিতীয় গরুটা দেখান তো।
এটা চাচ্ছে আমার 66,000।
66,000।
জি, আর দাম 60-62 হচ্ছে।
দাম হয়েছে আজকের বাজারে 60-62 দাম হচ্ছে।
জি
মাশাআল্লাহ, খুব ভালো কালারফুল একটি চামড়া ঢিলা আছে, দেখেন তো চামড়া এত বড় সাইজের গরু হবে।
অবশ্যই। ওরে আল্লাহ, চামড়া মানে এটা চামড়া বিশাল দিলাম।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা দেখান তো।
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গরু, এটা কয় দাঁত হয়েছে?
জি, এটা এটা আপনার 65,000।
হ্যাঁ, 65,000।
জি,
আজকের বাজারে দাম হয়েছে কত এটা?
আপনার 60-62 হচ্ছে।
60-62 আছে।
জি,
মাশাআল্লাহ, খুব ভালো কালারফুল একটা ফ্রিজিয়ান আপনারা দেখছেন। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা
এটা চাচ্ছে আপনার 60,000 টাকা। জি
60,000 টাকা। এটা একদম দেশি পিওর নাকি?
জি জি, একদম দেশি আলু।
আচ্ছা আচ্ছা, 60,000।
জি, বেচা কেন 1,000 টাকা কম হবে।
বেচা কিনা দাম কত এটা? 1,000 টাকা, একদম লাস্ট।
জি জি, একদম লাস্ট দাম।
এর ভিতরে কথা বলার কোনো সুযোগ নাই।
সামান্য চা পান খাওয়ার জন্য আপ্যায়ন করা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় গরুটা
এটা চাচ্ছে আপনার 62,000।
আচ্ছা 62,000।
জি,
এটা কি হচ্ছে কোন জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটা চামড়া এবং নাভি ঝুলানো আছে, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, দ্বিতীয় গরুটা কুরাস, কুরাস 65,000, 62।
এটা কোরাস গরু। জি, 62,000। 62। জি,
মাশাআল্লাহ, কালার ব্ল্যাক কালারের গরু, নাভি দেখছেন আপনারা, পায়ের খুর। তো সব মিলায় সর্বশেষ কত দাম রাখতে পারছেন?
এইটা আপনার 60,000 টাকা বিক্রি হবে।
একদম লাস্ট দাম, এর ভিতরে কথা বলার সুযোগ নেই।
একটু কম, 2-500 টাকা কম হইবে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনার?
এই সাইডে আছে, এক মিনিট দাঁড়ান।
আচ্ছা
জি,
আচ্ছা, এটা
এটা আপনার 58,000। জি জি,
58,000। এটা কয় দাঁত হয়েছে বাজার?
ওরা দাঁতে নাই না।
দাঁতে নাই। মাশাআল্লাহ, গরু তো এখনো বড় হবে। আচ্ছা, দ্বিতীয়টা 50।
এটা 50,000। জি,
ও, এটা একদম লাস্ট দাম কত?
এটা 50 চাইছি, এটা 48 বিক্রি হবে।
ও 48।
জি জি জি, এটা আপনার 55,000, দেশিয়াল গরু।
আচ্ছা, দ্বিতীয় গরুটা এটা একদম পিওর দেশি গরু, 55।
জি,
আচ্ছা আচ্ছা, এটা দাম হয়েছে কত এটা?
দাম হচ্ছে 48, দাম হচ্ছে 50 হলে দিয়ে দেবো।
ও 48 দাম আছে। আচ্ছা,
জি,
এটা এটা
এটা আপনার 45,000।
45।
জি,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত এটা?
বেচা 45, 1,000 টাকা কম।
1,000 টাকা কম।
জি, সর্বশেষ গরু এই।
আচ্ছা, এটা আচ্ছা শেষ গরু।
জি,
এটা দাম চাচ্ছে কত?
এটার দাম আপনার 52,000 টাকা।
52,000।
জি।
আচ্ছা, আজকের বাজারে দাম হয়েছে কত?
আজকে 45-46 দাম হচ্ছে।
45-46।
জি।
ব্ল্যাক কালারের গরুটা খুব সুন্দর আছে এবং সাইজ পাট খুব ভালো, পাছাটাও খুব ভালো। একদম লাস্ট দাম কত হইলে দিতে পারবেন আজকে?
এটা আপনার 46,000 টাকা দিয়ে দেবো লাস্ট দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। তো এক্ষেত্রে আপনার ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা জানাবেন।
01737 40 53 57।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম, জেটুয়া বাজার, তালা থানা।
আচ্ছা, জেটুয়া বাজার, তালা, সাতক্ষীরা। আচ্ছা।